আসসালামু আলাইকুম। কাজাখস্তান মধ্য এশিয়ার একটি দেশ। সৌন্দর্যের দিক থেকে ইউরোপের সাথে তুলনা করলে কোনো অংশই কম হবে না। এমন সুন্দর একটি দেশে ট্যুরিস্টদের আনাগোনা তুলনামূলকভাবে কম, আর বাংলাদেশিদের একেবারেই কম। বাংলাদেশি ট্যুরিস্টদের জন্য কাজাখস্তান কিন্তু ই-ভিসা সুবিধা দিয়ে থাকে, যেটা আপনারা অনেকেই হয়তো জানেন। কাজাখস্তান ট্যুর করতে কিভাবে ভিসা প্রসেস করবেন, হোটেল ভাড়া এবং কিভাবে প্রায় 40 থেকে 50 হাজার টাকা প্লেন ভাড়া দিয়ে এক সপ্তাহের ট্যুর প্ল্যান সাজাতে পারবেন, তার সকল ইনফরমেশান থাকবে আমার এই ভিডিওতে। চলুন তাহলে গল্পের শুরুটা শুরু থেকে করা যাক।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। শুরু করছি ব্র্যান্ড নিউ একটি ব্লগ। আর কাজাখস্তান হচ্ছে আমার ট্রাভেল ব্লগের বা আমার এই পর্যন্ত ভ্রমণকৃত দেশের মধ্যে দশম কান্ট্রি। এই কাজাখস্তান কিভাবে আসবেন, কিভাবে ভিসা করবেন, কিভাবে ভিসা প্রসেস করবেন, কোথায় থাকবেন, কোথায় খাবেন, সম্পূর্ণ বিস্তারিত তথ্যবহুল একটি ব্লগ হচ্ছে আমার এই ব্লগটি। তাহলে সবাই এনজয় করতে থাকুন।
তো জার্নিটা শুরু হচ্ছে ঠিক আমার বাসা থেকে। এখন হচ্ছে দুপুর 1টার মতো বাজে। আর কি কি নিয়ে যাচ্ছি একটু শেয়ার করি আপনাদের সাথে। এখানে প্রথমে হচ্ছে জরুরি কাগজপত্রের জন্য একটা ফাইল নিচ্ছি, আর টুকিটাকি কসমেটিক্স, সানগ্লাস, ল্যাপটপ, ড্রোন, গ্যাজেটের জন্য ইউজকৃত কেবল, আর যেহেতু ঈদের দিন পাবো তো একটা পাঞ্জাবি নিয়ে নিচ্ছি। এখানে হচ্ছে হালকা জ্যাকেট আছে, আর এখানে প্যান্ট আছে, পলো শার্ট আছে, আর অ্যাজ ইউজুয়াল আমার যে লাগেজ, আর এটা হচ্ছে আমার সাথে ব্যাগটা থাকবে। এই হচ্ছে আমার জাস্ট এবারের সব কিছু আর কি। জাস্ট এয়ারপোর্টের দিকে রওনা করতেছি। আমার বাসা যেহেতু উত্তরায়, সো এয়ারপোর্ট যেতে আমার বেশি সময় লাগে না। আর আজকে ঈদের একদিন আগে, সো রোডে তেমন ট্রাফিক নাই, অলরেডি ঢাকা ক্লিয়ার হয়ে গেছে। তো ইনশাল্লাহ এয়ারপোর্টের দিকে যাচ্ছি, হয়তো 15 থেকে 20 মিনিট সময় লাগবে। আর যে কোনো ইন্টারন্যাশনাল ফ্লাইটে সাধারণত 2 থেকে 3 ঘন্টা আগে যাওয়া অনেক ভালো, কারণ হচ্ছে বোর্ডিং, ইমিগ্রেশন সব কিছু মিলে একটা সময় লেগে যায়। এজন্য আমি সবসময় চেষ্টা করি যে মিনিমাম 3 ঘন্টা আগে রিচ করার জন্য, যাওয়ার জন্য আর কি। যে কোনো কান্ট্রিতে গেলে আমি অলওয়েজ আমার যে লাগেজ আছে, লাগেজ যাতে নষ্ট না হয় এই জন্য র্যাপিং করে নেই। এখানে হচ্ছে র্যাপিং 300 টাকা করে বাংলাদেশের এয়ারপোর্টে। আমি জাস্ট এই ঢুকেই এয়ারপোর্ট এখান থেকে র্যাপিং করে নিচ্ছি। এরপর হচ্ছে আমরা বোর্ডিংয়ে যাব। বোর্ডিং হচ্ছে ওই সাইডে, ওই সাইডে বোর্ডিংয়ে গিয়ে তারপরে যাবতীয় বিস্তারিত আপনাদের শেয়ার করব।
ভিউয়ার্স, এখন হচ্ছে 3:45টার মতো বাজে। আমরা জাস্ট ইমিগ্রেশন শেষ করে সিটি ব্যাংকের লাউঞ্জে এসে বসেছি। যদি আমি রোজা, কিছু খাবো না, জাস্ট আপনাদের এই ভিডিওটা করার জন্য একটু রেস্ট নেওয়ার জন্য হচ্ছে আমি লাউঞ্জে এসেছি। আর আপনাদের কিছু পরামর্শ দিব, আপনারা যারা উজবেকিস্তান, কাজাকিস্তান এইসব কান্ট্রিতে যাবেন অবশ্যই এয়ারপোর্টে 3 ঘন্টা আগে চলে আসবেন, কারণ এগুলা ই ভিসা হওয়ার কারণে এখানে ইমিগ্রেশন পুলিশ এই ভিসাটা হচ্ছে অনেক ভালোভাবে চেক করে দেখে। কারণ অনেকেই আছে যে ই ভিসার মাধ্যমে এই কাজাকিস্তান, উজবেকিস্তান এইসব কান্ট্রিতে ঢুকে তারপর হচ্ছে ইউরোপে বা বিভিন্ন জায়গায় পাড়ি জমায়। জাস্ট এই জন্যেই জাস্ট আপনারা এয়ারপোর্টে আগে আসবেন, কারণ হচ্ছে আমাদের প্রায় 1.5 ঘন্টা সময় চলে গেছে এই ইমিগ্রেশনের মধ্যে। কারণ হচ্ছে আমাদের একটা কিউআর কোড মানে ম্যাচ করতেছিল না, পরে তারা যেভাবে হোক এটা চেক করে আমাদেরকে ছেড়েছে, কিন্তু ফাইনালি আমাদের 1.5 ঘন্টা সময় চলে গেছে। আর আপনারা হয়তো অনেকে জিজ্ঞেস করবেন যে উজবেকিস্তান, কাজাকিস্তান এইসব ভিসা আপনারা কোত্থেকে করবেন। কাজাকিস্তানের যে ভিসাটা আছে এখানে একটা জটিলতা আছে। এই ভিসা করার জন্য আপনাকে কাজাকিস্তান গভর্নমেন্টের একটা অ্যাপ্রুভাল বা ইনভাইটেশন নিয়ে আসতে হয়, যে ইনভাইটেশনটা হচ্ছে 15 দিন, 20 দিন, 1 মাস, 40 দিনও লেগে যায়। তো আলহামদুলিল্লাহ আমরা খুব 15 দিনের মধ্যে, অল্প সময়ের মধ্যে এই ভিসাটা পাইছি। আর এটা যে ট্রাভেল এজেন্সির মাধ্যমে করেছি, এই ট্রাভেল এজেন্সিটা হচ্ছে মিরপুরে। ট্রাভেল এজেন্সিটার নাম হচ্ছে অনিয়ন ট্রাভেল এজেন্সি। ডেসক্রিপশন বক্সে তাদের লিঙ্ক দেওয়া থাকবে বা কন্ট্যাক্ট Address দেওয়া থাকবে, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে। আপনারা যারা ইচ্ছা করেন, বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন ট্রাভেল এজেন্সিও এসব কাজগুলো করে থাকে, তো আমি এখান থেকে করিয়েছি। আপনার ইচ্ছা হলে তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আর ভিসা ফি হচ্ছে আমাদের থেকে 25,000 নিয়েছিল। এক এক জায়গায় হয়তো এক এক রকম পাবেন, কোনো জায়গায় 25,000, কোনো জায়গায় 27-30 এরকমের মধ্যে হচ্ছে। এখন হচ্ছে আমরা ফাইনাল চেক ইন করে বিমানে উঠবো, আপনারা সবাই সাথে থাকেন। সো ভিউয়ার্স, ইমিগ্রেশন করে সব ধরনের ফর্মালিটি শেষ করে এখন বিমানে এসে বসেছি। এখন হচ্ছে 4:30টার মতো বাজে। আমাদের জাস্ট বিমান এখন উড্ডয়ন করবে। আর এই যাত্রায় আমাদের Indigo এয়ারলাইন্সে ঢাকা থেকে কাজাকিস্তানের almaty তে বিমান ভাড়া পড়েছিল 37,000 টাকা। আর ইনশাল্লাহ অল্প কিছুক্ষণের মধ্যে আমরা দিল্লির উদ্দেশ্যে রওনা করব। আর আমি হচ্ছে এবার যেখান থেকে এই এয়ার টিকিট করেছিলাম সেটা হচ্ছে কমফোর্ট ট্রাভেলস। ডেসক্রিপশন বক্সে তাদের ফেসবুক পেজের লিঙ্ক এবং হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে। তারা বিভিন্ন দেশের ভিসা করে থাকেন এবং হচ্ছে এয়ার টিকিট সেল করে থাকেন। আপনারা কম প্রাইসে তাদের থেকে পেয়ে যাবেন। আর আমি কিন্তু এবার একা যাচ্ছি না, আমার সাথে আমার ট্রাভেল পার্টনার RASEL BHAI যাচ্ছেন। যারা আমার ফিলিপাইনের ব্লগ এবং হচ্ছে সুন্দরবনের ব্লগ দেখেছেন তারা রাসেল ভাইকে দেখেছেন। আর তার চ্যানেলের নাম হচ্ছে ট্রাভেলার রাসেল। অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট করবেন। তাহলে চলুন এবার যাচ্ছি হচ্ছে দিল্লির উদ্দেশ্যে, সাথেই থাকেন।
সো ভিউয়ার্স, ফাইনালি হচ্ছে আমরা দিল্লি এয়ারপোর্টে চলে আসছি। আসছি আসলে আরও আধা ঘন্টা আগে। আর আমাদের এখানে ট্রানজিট টাইমটা হচ্ছে 2 ঘন্টা। আসলে এয়ারপোর্টের 2 ঘন্টা ট্রানজিট টাইম খুব বেশি একটা সময় না। এয়ারপোর্টে যখন বিমান ল্যান্ড করছে তখন হচ্ছে জাস্ট পানি দিয়ে রোজাটা ভেঙে নিচ্ছি। ভেঙে নেওয়ার পরে এখানে আপনাদেরকে আবারও শেয়ার করি যে উজবেকিস্তান বা কাজাকিস্তান এই সমস্ত কান্ট্রিগুলোতে যে অনলাইন ভিসা প্রসেসিংয়ের কারণে, আমরা যে অনলাইন ভিসা প্রসেসিংয়ের কারণে এখানে হচ্ছে প্রত্যেকটা জায়গায় খুব ভালোভাবে চেক করে। আমাদের এই এয়ারপোর্টে আসার পরে আমাদের পাসপোর্ট চেক করছে, পাসপোর্ট চেক করার পরে ভিসা চেক করছে, তারপরে কোথায় কোথায় যাব এই টুকিটাকি ডিটেল জিজ্ঞেস করছে। আর আমাদের যেই গ্যাজেটগুলো আছে সেগুলা ওই চেকপোস্টে বা চেক পয়েন্টে ওগুলা জিজ্ঞেস করছে। যেমন আমার সাথে ড্রোন ছিল, ড্রোন কত গ্রাম জিজ্ঞেস করলো, বললাম যে 249 গ্রাম। পরে জিজ্ঞেস করলো, আমরা বললাম যে আমরা ট্রাভেল ব্লগ করি, তারপরে বেশি একটা কিছু জিজ্ঞেস করে নাই। সো আমাদের এখন নেক্সট ফ্লাইট হচ্ছে 8টা 50 মিনিটে, এখন হচ্ছে প্রায় 8:15টার মতো বাজে। এখানের যেই ডিউটি ফ্রি সবগুলো আছে ওগুলো আশপাশ দিয়ে আমরা যাচ্ছি। আমাদের গেট নাম্বার কত RASEL BHAI? 18। আমাদের গেট নাম্বার হচ্ছে 18। সো ফাইনালি আমরা আমাদের নেক্সট ফ্লাইটে এসে বসেছি। এখন হচ্ছে এখানের লোকাল টাইম হচ্ছে 8টা 50-এর মতো বাজে। আমাদের 8টা 55 মিনিটে এখান থেকে ফ্লাইট ছেড়ে যাবে কাজাকিস্তানের almaty র উদ্দেশ্যে। আর এই ফ্লাইটটি হচ্ছে প্রায় 3 ঘন্টা 20 মিনিটের মতো লাগবে হোপসো। তো ইনশাল্লাহ এই কাজাকিস্তান almaty তে রিচ করে ওইখানে থেকে বাকি সব কিছু আপনাদের সাথে শেয়ার করব, তাহলে সাথেই থাকেন।
A few moments later.
So viewers, finally immigration complete করলাম। আর এখানের লোকাল টাইম এখন হচ্ছে 1:30 বাজে। ইমিগ্রেশন আরও প্রায় 1.5 থেকে 2 ঘন্টা আগে করার কথা ছিল, কিন্তু আনফর্চুনেটলি এখানে যে জিনিসটা হয়েছে, মানে আমি আমার ইমিগ্রেশনটা অনলি 10 মিনিটসে করেছি। তো আমার যে ট্রাভেল পার্টনার আছে RASEL BHAI, ওনার দেখলাম যে ওনাকে একটু সাইডে রুমে নিয়ে গেছে, because Bangladesh থেকে কাজাখস্তানে এই অ্যাভেলেবেল ট্যুরিস্ট আসে না, যার কারণে হচ্ছে তারা হচ্ছে মেবি ওনাকে সন্দেহ করছে যে হয়তো এখান থেকে কোনো জায়গায় পালিয়ে যাবে কিনা। তো আমার পাসপোর্টটা ইমিগ্রেশনের সময় তারা এই ম্যাগনিফাই গ্লাস দিয়ে খুব ভালোভাবে দেখছে। দেখার পরে আমার জিজ্ঞেস করলো তুমি লাস্ট 5 ইয়ার্স ধরে কোন জায়গায় ছিলা বা আছো? তো আমি বললাম বাংলাদেশ। জাস্ট এইটুকুই আমাকে কোশ্চেন করছে, আর কিছুই করে নাই। রাসেল ভাইকে পরে একটা রুমে নিয়ে গেলো, পরে আমি জিজ্ঞেস করলাম আমার ফ্রেন্ড কোথায়, পরে আমাকেও নিয়ে গেলো এবং আমরা ব্লগিং করি এই জিনিসটার জন্য তারা আমাদের সাথে সেলফি তুলছে এবং অনেক রেসপেক্ট দিছে এবং আমাদের যাবতীয় বৃত্তান্ত, আমরা কোন কোন জায়গায় ঘুরবো এই 10 দিন, তারপরে কোন কোন জায়গায় যাব, Air Ticket, তারপরে বাসা কোন জায়গায়, phone number, WhatsApp number, everything তারা হচ্ছে এন্ট্রি করে রাখছে আর কি। তো আপনাদের প্রতি হচ্ছে পরামর্শ, যারা কাজাখস্তানে আসবেন ফিউচারে, তারা
অবশ্যই এই জিনিসগুলা মাথায় রেখে আসবেন। আর যাদের যাদের হচ্ছে বেশি কান্ট্রি ভিজিট করা নাই তারা এই ক্ষেত্রে একটু কেয়ারফুল থাকবেন। মোটামুটি পাসপোর্ট একটু ভারী থাকলেই আসার চেষ্টা করবেন, কারণ এখান থেকে অনেকেই ইউরোপে পালিয়ে যায় যে কোনোভাবে, যার কারণে হচ্ছে এই ধরনের হ্যাসেলটা আমাদের পোহাইতে হইল। এখন হচ্ছে বাংলাদেশে প্রায় 2:30টার মতো বাজে, আর এখানে হচ্ছে 1:30টার মতো। তো এখন রাত বেশি হয়ে গেছে, কালকে হচ্ছে আবার এখানে সকালে ঈদের দিন। সো এয়ারপোর্ট এরিয়ার মধ্যেই এখন হচ্ছে আমাদের যে জিনিসটা সবচেয়ে ইম্পর্টেন্ট, আমাদের হচ্ছে এখানে কিছু ডলার এক্সচেঞ্জ করতে হবে। আর আপনাদের সাথে একটু শেয়ার করি, কাজাখস্তানের মুদ্রার নাম হচ্ছে টেঙ্গে। আর এখানে আমাদের পিছনে দেখতে পাচ্ছেন একটা মানি এক্সচেঞ্জের শপ আছে, এখান থেকে আমরা $200 ভাঙিয়ে নিয়েছি। আমাদের এখন ইমার্জেন্সি কাজ হচ্ছে আমাদের হোটেলে যেতে হবে ট্যাক্সিতে করে, তারপর হচ্ছে সিম কার্ড কিনতে হবে, যেটা সবচাইতে ইম্পর্টেন্ট। আর কাজাখস্তানের বাংলাদেশের সাথে আমি যদি মুদ্রার হিসাবটা আপনাদেরকে একটু বুঝাই, মানে কাজাখস্তানের এক টেঙ্গে হচ্ছে বাংলাদেশি প্রায় 25 পয়সা। That means হচ্ছে বাংলাদেশি কাজাখস্তানের 100 টেঙ্গে হচ্ছে 25 টাকা প্রায়। আর ডলারের সাথে যদি বলি, আজকের রেটে হচ্ছে আমরা $100 প্রায় কাজাখস্তানের যে টেঙ্গে আছে প্রায় 44,000 টেঙ্গে পেয়েছি। এটা হচ্ছে একদম সিম্পল একটা হিসাব, এটা হচ্ছে এক এক দিন এক একটা প্রাইস থাকে, আপনারা জানেন। জাস্ট আমরা আজকে হচ্ছে প্রায় 44,000 টেঙ্গে পেয়েছি এই $100 ভেঙে। তো আমরা এখান থেকে প্রায় $200 মতো ভাঙাইছি। এখন হচ্ছে সিম কার্ড কিনবো, সিম কার্ডটাও আপনাদের সাথে শেয়ার করবো, কত টাকা দিয়ে কিনেছি, কি কিনেছি শেয়ার করবো, তারপরে হোটেলে চলে যাব। এই শপটা থেকে, আমার পেছনের এই শপটা থেকে হচ্ছে আমরা আমাদের সিম কার্ড কিনেছি। আমাদের সিমের নাম হচ্ছে টেলি 2, এই যে টেলি 2 সিম, 4590 কাজাকিস্তানের যেই টেঙ্গে আছে, আর প্লাস হচ্ছে 700 হচ্ছে এটা তাদের ইন্টারনেট প্যাকেজের জন্য। তো অল টুগেদার হচ্ছে এটা 5000 টাকা তারা আমাদের জন্য ডিসকাউন্ট দিয়ে করে দিয়েছে। আর এটা হচ্ছে বেসিক্যালি এক মাসের প্যাকেজ, এটা হচ্ছে তাদের সর্বনিম্ন, আর এটার নিচে আর নাই। এটা বাংলা টাকায় প্রায় 1200 টাকার মতো পড়েছে। সো আমরা এখন এয়ারপোর্ট থেকে হোটেলে যাচ্ছি ট্যাক্সিতে করে। আর এখানে একটা ইনফরমেশন দিয়ে রাখি, আপনারা যারা এই কাজাকিস্তানে আসবেন, এখানে গুগল ম্যাপটা খুব প্রপারলি কাজ করে না, এই জন্য আপনারা হচ্ছে দুইটা অ্যাপসের সহায়তা নিতে পারেন। একটা নাম হচ্ছে টোগিজ, আর একটা হচ্ছে ইয়ান্ডেক্স। আবার এখানে যে আমরা বাংলাদেশে উবার ইউজ করি, সেই উবারের পরিবর্তে এখানে ইয়ান্ডেক্সেরও একটা সার্ভিস আছে, সেই সার্ভিসের মাধ্যমে আমরা এখানে যে ট্যাক্সি আছে ট্যাক্সি নিয়েছি। আর ট্যাক্সির প্রাইস হচ্ছে এখানে 2040 টেঙ্গে পড়েছে, যেটা বাংলাদেশি টাকায় প্রায় 500 টাকা না, 500 টাকার মতো পড়ছে আর কি। তো ফাইনালি আমাদের হোটেলের কাছে চলে আসছি প্রায় 20-25 মিনিট পরে। আর এখন হচ্ছে এখানে 7 ডিগ্রি চলতেছে, মানে প্রচুর ঠান্ডা। বাংলাদেশের ডিসেম্বরে যে ঠান্ডা থাকে, তবে একটু কাঁপাকাঁপি লাগতেছে। আর আমার পেছনে হচ্ছে আমাদের হোটেল, হোটেলের নাম হচ্ছে হোটেল আস্তানা। আমাদের যদিও বুকিং করা হচ্ছে আগামীকাল থেকে, সো আমরা যেহেতু আজকে আসছি, আমরা দেখি এখন হচ্ছে চেক ইন করার চেষ্টা করব, দেখি বাদ বাকি কী হয়। আর এই এরিয়াটা দেখেন, এটা হচ্ছে রাতের বেলা দৃশ্য দেখেন, খুব সুন্দর একটা এরিয়া, একদম ইউরোপের মতো। কারণ আমি হচ্ছে ডেনমার্ক গিয়েছিলাম 3বার, ডেনমার্কের মতোই একদম ইউরোপের মতো একটা ফ্লেভার দেখা যাচ্ছে এখানে। হোটেলটার প্লেসটাও সুন্দর, এক্সটেরিয়রটাও সুন্দর। হোটেল রুমের নাম্বার হচ্ছে 207। তাহলে চলুন একটু হোটেলের রুমের ট্যুর দিয়ে আসি। প্রথমেই ঢুকতেই মানে একটু কমার্শিয়াল একটা রুম, আর রুমের মধ্যে কি কি আছে কি দিয়েছে এইখানে দুইজনের জন্য এই যে ওয়ান টাইম যেই জুতা আছে সেটা আছে। তারপর হচ্ছে এখানে ছোট্ট একটা ফ্রিজ আছে, দুইটা গ্লাস, আর এখানে টিভি থাকার কথা ছিল, আনফরচুনেটলি টিভি নাই। একটা এসি আছে আর ছোট একটা আলমিরা আছে। আর বিল্ডিংয়ের মানে কন্ডিশন দেখে বোঝা যাচ্ছে এটা অনেক পুরাতন বিল্ডিং। আর দুইটা মানে স্মল দুইটা বেড আছে দুইজনের জন্য। আর এখান দিয়ে হয়তো একটা উইন্ডো আছে, এখন নাইট টাইম যেহেতু কিছু দেখাইতে পারতেছি না, উইন্ডো খোলা যাবে, হয়তো রোড ভিউ দেখা যাবে। ছোট্ট একটা পেইন্টিং আছে, আর এই তো উপরে লাইট আছে। এবার হচ্ছে ওয়াশরুমটা একটু শেয়ার করি। ওয়াশরুমের মধ্যে হচ্ছে মানে খুব একটা আধুনিক মনে হচ্ছে না। এখানে ফার্স্টেই টিস্যু পেপার দেয়া আছে, বেসিন আছে, আর এখানে দুইজনের জন্য দুইটা ব্রাশ এবং হচ্ছে বাথ জেল আছে সম্ভবত, সরি শ্যাম্পু আছে আর কি দুইটা। আর একটা জিনিস শেয়ার করি, এখানে হাই কমোড যে দেখা যাচ্ছে, এই কমোড দেখে মনে হচ্ছে এটা ইউরোপের মতো, এখানে হ্যান্ড ফ্ল্যাশ নাই। হ্যাঁ, আমি যখন ডেনমার্ক গিয়েছিলাম তখন এই জিনিসটার মানে মানে প্রতিবন্ধকতার শিকার হয়েছিলাম। তো সেই ক্ষেত্রে আমরা বাঙালিরা এক্সট্রা বোতল ইউজ করি আর কি, যেটা এই হ্যান্ড ফ্ল্যাশের পরিবর্তে। এটা আসলে অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। এবার শেয়ার করি এই রুমের আমাদের ভাড়া পড়েছিল কত। এটা হচ্ছে আমরা যেহেতু একটু এখন আর্লি চেকিং করেছি, এই আর্লি চেক ইনের জন্য আমাদের প্রায় বাংলা টাকায় 1500 টাকা বেশি দিতে হয়েছে। আমরা এখানে 4 রাত থাকবো, তো আমাদের প্রতি রাতের জন্য এখানে বাংলা টাকায় ভাড়া পড়েছে প্রায় 2500 টাকা করে আর কি। এখন জাস্ট 3টা বাজে, বুঝতেই পারতেছেন শরীরের কি কন্ডিশন, আবার কালকে রোজা ছিলাম। এখন একটু ফ্রেশ হয়ে আমরা বাইরে এখানে খাওয়া দাওয়া করতে যাব।
আপনারা যারা কাজাখস্তান ঘুরতে আসবেন তারা একটা জিনিস মনে রাখবেন, এখানে যে ইলেকট্রিক সকেটগুলো আছে, সকেটগুলো একটু ডিফারেন্ট, আমাদের বাংলাদেশের মতো না। সো এখানে আপনারা অবশ্যই এরকম টাইপের কিছু নিয়ে আসবেন। এই যে এখানে একটা রাউন্ড, এই যে আমি প্রয়োজনে কোম্পানিটার নাম দেখিয়ে দিতেছি, যে কিটি বা এই টাইপেরগুলো নিয়ে আসলে হবে কি, ধরেন এই যে সকেটের মধ্যে দিলেন, বাস এই যে এখান থেকে আপনি চার্জ দিতে পারবেন।
প্রায় 4টার মতো বাজে, আমরা খুবই ক্ষুধার্ত, তো আমরা এখানে পাশেই আমাদের হোটেলের পাশে একটা রেস্টুরেন্টে আসছি, খুবই ঠান্ডা পড়তেছে এখানে। তো এখানে মানে এসে মানে নিজেদেরকে খুব উচ্চশিক্ষিত মনে হচ্ছে, কারণ এখানে কেউ ইংলিশ পারে না, এমনকি ইমিগ্রেশন পুলিশ। তারপরে এই শপে এসে একটা মহিলাকে পাইছি, তারপর একটা পুরুষ ছিল, কিছুক্ষণ পরে আসলো। আমরা মানে অনেকক্ষণ লাগে তাদেরকে কিছু বুঝাতে পারিনি, পরে ফাইনালি একটু তারা আমাদেরকে আশ্বস্ত করতে পারছে যে এখানে যে চিকেন আছে চিকেনটা হালাল। আর এখানে হচ্ছে বাংলাদেশে যে প্যাটিস পাওয়া যায়, এটা একটু মিষ্টি টাইপের একটা প্যাটিস নিয়েছিলাম, খাওয়া দাওয়া শেষ করে ফেলছি আর কি অলমোস্ট। আর একটা পানি নিছি। এই সব কিছু মিলে বাংলা টাকায় প্রায় 600 টাকা পড়ছে আর কি। আর এখানের মুদ্রায় হচ্ছে প্রায় 2200 থেকে 2300 টেঙে গেছে। আমাদের এখন হচ্ছে একটু পরে হয়তো রেস্ট নিব, ঘুমাবো। ব্লগটি আর বেশি দীর্ঘায়িত করব না, কারণ কালকে রোজা ছিলাম, তার মধ্যে হচ্ছে এই সারাক্ষণ নিজের উপরে বা নিজেদের উপরে অনেক ধকল গেছে। ইনশাল্লাহ কালকে দেখা হবে এই কাজাকিস্তানের মানে মূল সৌন্দর্য নিয়ে আপনাদের সাথে শেয়ার করব এর সুন্দর সুন্দর প্লেসগুলো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।